আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই চলে আসলাম আপনাদের জন্য ভিশন ফ্রিজের একটা মানে মাথা নষ্ট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে যে আপনারা কিন্তু সামনে আর মাত্র 3 থেকে 4 দিন আছে কুরবানির। তো আপনারা যারা মানে এখনো ফ্রিজ কিনেন নাই, ঠিক আছে, তাদের জন্য আজকে এরকম অফার জায়েদ ভাই দিবে সময়ের প্রয়াস থেকে, যেটা আপনি এর আগে কখনো পান নাই, ঠিক আছে, আর পাবেনও না।
ইনশাআল্লাহ। রাইট,
সাথে কিন্তু আপনারা একটা 32 ইঞ্চি টিভি জেতার কিন্তু সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে। রাইট,
জায়েদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য অডিয়েন্সদের। এখন অনেকেই হচ্ছে মানে কুরবানি উপলক্ষে আসলে ফ্রিজ কিনবে, তাদের জন্য আজকে কিরকম পার্সেন্টেজ আপনারা রাখতেছেন?
আসলে আমরা বরাবরই ডিসকাউন্ট দিয়ে থাকি, তো আজকেও ডিসকাউন্ট বরাবরের মতোই আছে। 10 নয় 15 নয় 20% ডিসকাউন্ট দেব
মানে এখনো আপনারা পার্সেন্টেজ কমানই নাই?
ইনশাআল্লাহ, চলতে থাকবে। আমরা আসলে অন্যান্য শপে আপনি গিয়ে দেখে, আপনি যেহেতু যান দেখে থাকবেন, ওটা দেখা গেল 18-19 আছে, কিন্তু আমরা এখনো 20% ডিসকাউন্টে আছে। সাথে কিন্তু আপনাদের টিভি জেতার সুযোগ আছে। আর আমি যেমনটি বলতেছি আমরা তেমনই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা যারা আসলে আমাদের থেকে ফ্রিজ পারচেস করবেন, ভিশনের ফ্রিজ, তাদের আমি নাম এবং নাম্বার রাখবো এবং ঈদের পর আমি সবাইকে রাখা, অর্থাৎ আমাদের যতজন ইউটিউবার ভাই আছে আমাদের সবাইকে আমি রাখবো ইনশাআল্লাহ। তাদেরকে আমি যারা গ্রাহক আমাদের থেকে পারচেস করতেছেন তাদের নাম এবং নাম্বার রাখবো। লটারির মাধ্যমে একজনকে আমি বিজয়ী ঘোষণা করব। তো বিজয়ী তো একজন হবেন, কিন্তু বাকি সবাই আসলে নিরাশ হবেন না।
আচ্ছা,
প্রত্যেকে কিন্তু ছোট কিনেন বড় কিনেন একটা করে গিফট বক্স পেয়ে যাবেন। কিন্তু এখানে আমি একটা গিফট বক্স দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে গিফট বক্স কিন্তু রেখেছে, মানে
আমি এই বক্সটা, টিভিতে একজন জিতবেন, কিন্তু এই বক্সটা ছোট কিনেন বড় কিনেন ঈদের আগ পর্যন্ত সবাই কিন্তু এইটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই জিতবেন। জায়েদ ভাই, এটা কি সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন?
হ্যাঁ, হতে পারে এটা সান্ত্বনা পুরস্কার, আলহামদুলিল্লাহ, যেহেতু আসলে সময়ের প্রয়াস দিয়ে থাকে এবং দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, তো যারা যে কিন্তু ভাগ্যবান একজন আছে সে কিন্তু পেয়েই যাবে।
সে কিন্তু হ্যাঁ
তো আপনিও হতে পারেন ভাগ্যবান, তো কেন ট্রাই নয়, কেন চেষ্টা না হয় না?
ভাগ্যবতী ভাগ্যবান হতেই পারেন, রাইট।
আচ্ছা ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
কথা না বাড়িয়ে আসলে আমি বড় একটা ফ্রিজ দিয়ে শুরু করছি, যেহেতু সামনে ঈদ উল আজহা, আপনাদের বড় ফ্রিজ লাগবে, আর ঈদের আছে মাত্র 2-3 দিন। তো সেক্ষেত্রে আসলে এই ফ্রিজটা আমি দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে ভিশন 356 লিটারের মিরর গ্লাসের। ভিশন কিন্তু প্রাণ আরএফএল প্রোডাক্ট, যেহেতু আসলে ওনারা মনে করেন সেই আদিকাল থেকে কিন্তু মনে করেন এটার ইয়ে চলে আসছে। সো আপনারা আসলে এটার প্রতি বিশ্বাস রাখতে পারেন।
রাইট,
প্রাণ আরএফএল কইলাম এখন না, প্রাণ আরএফএল যেহেতু দেশের নাম্বার 1 ব্র্যান্ড, তো সেক্ষেত্রে আসলে এদের কতটা পণ্য আছে সকাল থেকে সন্ধ্যা অবধি আপনি যত জিনিসপাতি ব্যবহার করেন হয়তো নিজেও জানেন না। তো সেক্ষেত্রে তাদের সুনামের কথা আমি আর কি বলবো, বলে শেষ করতে পারবো না। তো আমি এই ফ্রিজটা দিয়ে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ফ্রিজ আসলে, তারই একটি প্রাণ আরএফএলেরই একটি প্রোডাক্ট ভীষণ।
তো বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। আচ্ছা, অনেক বড় দেখেন, বাপরে বাপ। ভাই এগুলা এরকম এরকম শোয়ানো যায় নাকি?
এগুলো আসলে এখানে যেহেতু রাখছে ইনটেক দিছে, তো এই কারণে এইভাবে আছে।
হ্যাঁ
তো আপনি এখানে সেট করে নেবেন আর কি, এভাবে আমি যেভাবে সেট করতেছি এভাবে সামনে সেট করে নেবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু এরকম সিস্টেম।
ওকে,
এখানে ডিপো কিন্তু আপনার পকেট গুলো দেওয়া আছে এবং নর্মাল পকেট গুলো দেওয়া আছে।
খুব সুন্দর।
356 লিটারের মোনাস্টার ফ্রিজ যেটাকে বলা হয়, সবথেকে বড় একটা ফ্রিজ।
356 লিটারের মনস্টার ফ্রিজ।
এটার এমআরপি হচ্ছে 52,900 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 42,300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 42,300 টাকা, মাত্র 42,300 টাকা হলেই কিন্তু।
সাথে কিন্তু টিভি জেতার সুযোগ আছে।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আমি দেখাচ্ছি আর একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 330 লিটারের মিরর গ্লাসের একটি ফ্রিজ। যারা কিনা গ্রামে আছেন তাদের জন্য এই ফ্রিজ গুলো সুইটেবল। কেন বলছি, এটা আসলে ডয়ার ফ্রিজ, একটা ডয়ার ফ্রিজ।
ড্রয়ার ফ্রিজ, ওকে।
ডয়ার ফ্রিজ কিন্তু আপনার যেমন একটার স্মেল একটাতে গেল না, একটার গন্ধ একটাতে গেল না, কিন্তু তাতেও আবার আপনার মনে করেন যেহেতু ইলেকট্রিসিটি প্রবলেম আছে, তো আপনার এজন্য কইলাম আসলে খাবারের স্থায়িত্ব বেশি থাকার জন্য কিন্তু ডয়ার ফ্রিজ একেবারে সুইটেবল হয় আর কি।
আচ্ছা
নিচে হচ্ছে ডিপ, উপর হচ্ছে নরমাল।
জায়েদ ভাই, তাহলে এটা প্রাইস কত রাখবেন, যেহেতু এটা মানে নিচে ডিপ?
এটা 51,900, 51,900।
ওকে,
সময়ের প্রাইস থেকে রাখবো মাত্র 41,500 টাকা,
হাই হাই ভাই, এত বড় ফ্রিজ মাত্র 41,500 টাকায় দিয়ে দিচ্ছেন, 10,000 টাকা ডিসকাউন্ট।
প্রায় 10,000 টাকার মতো লেস।
দেখেন এরকম ডিসকাউন্ট কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না। আপনার এলাকায় যে শোরুম গুলো আছে ফ্রিজের, ঠিক আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনি পাবেন না, ভুলেও পাবেন না, পাবেন না।
রাইট, ওখানে আপনার আফটার অল 10%-এর উপরে কিন্তু কইলাম ওখানে দিয়ে না,
কিন্তু আপনারা কিন্তু একটু কষ্ট করে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে আসলেই, যেটা কিন্তু আপনার গুগল ম্যাপেও কিন্তু আপনার লোকেশনটা পেয়ে যাবেন।
লোকেশনটা ওইখানেও দেখতে পাবেন।
এবং হচ্ছে ভাই কিন্তু লোকেশন বলে দিচ্ছে, ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময় প্রয়াস ইলেকট্রনিক্স, এটা ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, ধলপুর সায়দাবাদ যাত্রীতে আসলেও আপনারা কিন্তু ভাইদের লোকেশন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে ভাই
এরপর আমি দেখাবো 252 লিটারের মিরর গ্লাসের একটা, এটাও ডয়ার ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল একটা ফ্রিজ।
রাইট, একেবারে সুন্দর কালারফুল এবং হচ্ছে এটা কিন্তু মিরর গ্লাস।
আপনারা অনেকজনে আসলে বলেন এগুলো আসলে ইনভার্টার টেকনোলজি কিনা। এখানে এনার্জি সেভিং লেখা থাকে। এনার্জি সেভিং মানে হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, একই কথা বোঝায়।
আচ্ছা, এবং হচ্ছে এখানে কিন্তু হ্যাঁ
হ্যাঁ, এবং R600 এই গ্যাসটা যেটা সব থেকে হালকা গ্যাস, যেটা কিনা একদম পরিবেশ বান্ধব গ্যাস আসলে এটা বলছে।
ইকো ফ্রেন্ডলি লেখা, এটার মানেই হচ্ছে যে এটা, হ্যাঁ এটা কিন্তু একদম
10 ইয়ার্স ওয়ারেন্টি আছে কম্প্রেসারের, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে ওকে
এটার এমআরপি হচ্ছে 42,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 34,200 টাকা,
34,200 টাকা, সাথে কিন্তু টিভি জেতার সুযোগ।
সুযোগ রয়েছে।
আচ্ছা
এরপরে আমি দেখাবো 240 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে প্রত্যেকটা ফ্রিজে এই কালারটা হয়ে থাকে।
আচ্ছা,
মিরর গ্লাসের মধ্যে জবা ফুলের এই মানে প্রিন্টটা খুবই চলছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এই কালারটা হয়ে থাকে।
ওকে
খুবই একটা আসলে পছন্দ করা যায়। এই ফ্রিজটা আমার খুবই পছন্দ ব্যক্তিগতভাবে।
ওকে, খুব সুন্দর কিন্তু দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে কিন্তু নর্মাল, খুবই সুন্দর 50-50 সাইজের ফ্রিজটা। জাহেদ ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে প্রায় 33,000 টাকার মতো হচ্ছে, অর্থাৎ 41,200 থেকে 20% ডিসকাউন্ট দিলে যেটা হয় আর কি, হ্যাঁ 33-এর মতো পড়ে আর কি।
মানে 33,000 টাকার মতো পড়বে। আচ্ছা
এরপরে আমি দেখাবো আপনাদের 217 লিটারের একটা ফ্রিজ, ইয়েলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিনের মধ্যে দুঃখিত, ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা, ভিতরটা দেখি আমরা। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50 সাইজের ফ্রিজ, খুব সুন্দর। সাইডে কিন্তু মানে সাইড ক্যাবিনেট রয়েছে, অনেক সুন্দর, 6টা। বা এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 39,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 31,800 টাকা।
31,800 টাকা।
হ্যাঁ, এরপরে একদম কালারফুল, আমি তো বললাম সময়ের প্রয়াস মানে হচ্ছে চমক, সময়ের প্রয়াস মানে হচ্ছে জমক।
জাহেদ ভাই, এইটা আপনি কি আনছেন বুঝলাম না তো ভাই। মানে দেখেন কত সুন্দর, কত সুন্দর, বাপ রে বাপ, এত সুন্দর কালার, এত একটা জিনিস, মানে
নিত্য নতুন কালার একমাত্র সময়ের প্রয়াস নিয়ে আসবে, এটা আপনারা কখনো দেখেননি, একমাত্র ভীষণই কিন্তু এই কালারফুল ফ্রিজ গুলো রাখছে।
কত সুন্দর একটা ফুলের মানে 3D print করা, মনে হচ্ছে একদম বাস্তব, তাও একদম বাস্তব থেকে আরো বেশি মনে হইতেছে।
একদম
ভাই এটার প্রাইস?
আপনার ঘরে যতটাই আসবাবপত্র থাকে না কেন, সবার আগে কিন্তু এই ফ্রিজের দিকে নজর যাবে।
হ্যাঁ হ্যাঁ জাহেদ ভাই, এটার লিটার কত?
252 লিটারের, এটা হচ্ছে 3D প্রিন্টের আর কি, আর নিচে ডিপ উপরে।
আচ্ছা, এটা হচ্ছে নিচে ডিপ। অনেকেই কিন্তু নিচে ডিপ ফ্রিজ পছন্দ করেন, কারণ হচ্ছে অনেকের বাড়িতেই কিন্তু বাসা বাড়িতে মাঝে মাঝে ইলেকট্রিসিটি প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই নিচে ডিপ ফ্রিজটা নিলে আপনারা কিন্তু অনেক ভালো কিছু মানে হবে, আপনাদের খাবারটা অনেক দিন দীর্ঘস্থায়ী থাকবে।
হ্যাঁ, অনেকক্ষণ খাবারটা মানে একটা ফ্লেভার একটাতে যাবে না এবং অনেকক্ষণ পর্যন্ত কঠিন হিসেবে থাকবে আর কি, ভালো থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইনের এই ফ্রিজটা ভাই কত রাখবেন আপনারা?
এটার এমআরপিও কইলাম কোম্পানি থেকে 1000 টাকা কম আছে মিরর গ্লাস থেকে।
কম দিয়ে দিচ্ছে? আচ্ছা
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 41,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,400 টাকা রাখছি,
ওকে। ভাই কি বলেন, মাত্র 33,400 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ, যেটা হচ্ছে 252 লিটারের।
400 টাকা। রাইট,
বাহ, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ রাইট।
আচ্ছা জাহিদ ভাই, এরপরে
এরপরে দেখাবো আমি একটা ফ্রিজ, যারা কিনা ছোট একটা ফ্রিজ নিতে চান, কালারফুল ফ্রিজ, যাদের আপনারা দেখতে পাচ্ছেন একদম কালারফুল একটা ফ্রিজ কিন্তু কইলাম 50-50, যাদের বাজেট কম আর কি।
ভাই এটারও কিন্তু মাথা নষ্ট কালার, দেখেন মানে গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই ঈদে তো আসলে সবাই বড় ফ্রিজ কিনবে, কিন্তু এর পাশাপাশি কিন্তু ছোট ফ্রিজও প্রয়োজন হয়ে থাকে, তো তাদের জন্য
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্রিজ অনেকের কিন্তু লাগে না, আসলে বড় ফ্রিজটা দরকার পড়ে না, তাদের জন্য কিন্তু ছোট ফ্রিজও কিন্তু বাইরের এখানে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। ভাই তাহলে এটার ওকে, এটার প্রাইস কত পড়বে দেখেন তো?
উপরে হচ্ছে এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 24,300 টাকা।
24,300 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
এরপরে আমি আর একটা ফ্রিজ দেখাবো, যেটার মধ্যে হচ্ছে 222 লিটারের মিরর গ্লাসের মিডল পরিবারের জন্য 50-50 এর একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ। যাদের ড্রেসিং টেবিল আছে তারা এটা সেল করে দিন, আসলে লাগবে না, আপনার ওখান থেকে কিছু টাকা সেল হবে।
অনেক সুন্দর। ভাই ড্রেসিং টেবিল তো লাগে না, এটার মধ্যেই তো মনে করেন চুলমুল যা আছে সব ঠিক করা যায়, খুব সুন্দর।
রাইট, ভিতর পাশটা একটু দেখায় দিই।
আচ্ছা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর 50-50 সাইজের একটা ফ্রিজ।
50-50।
ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার এমআরপি হচ্ছে 40,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,200 টাকা।
32,200 টাকা মাত্র। এরপরে
এরপরে দেখাবো আমরা বড় সড়ো ফ্রিজ যারা নিতে চান, তাদের জন্য এই ফ্রিজ গুলা।
অনেক সুন্দর ডিজাইন।
এটাও কিন্তু বড় ফ্যামিলির জন্য, জয়েন্ট ফ্যামিলির জন্য। এটা হচ্ছে 305 লিটারের একটা ফ্রিজ, এটাও 50-50 ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেয়,
ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, অনেক সুন্দর।
বড় ফ্রিজের মধ্যে, যারা বড় ফ্রিজ আসলে।
বড় ফ্রিজের মধ্যে কিন্তু অনেক বড়, মোটামুটি অনেক বড় মিডিয়াম সাইজের একটা ফ্রিজ। বা এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটার এমআরপি হচ্ছে 48,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখছি মাত্র 38,900 টাকা।
মাত্র 38,900 টাকা হলে কিন্তু এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, একেবারে ছোট ফ্রিজ, একেবারে একটা ছোট ফ্রিজ।
ওয়াও,
আপনার শহরে থাকেন, গ্রামে হঠাৎ যান, তো তাদের জন্য কিন্তু ছোট্ট একটা ফ্রিজ প্রয়োজন হয়। তো আমি বলবো তাদের জন্য ভীষণ এটাও কিন্তু রেখেছে। এটার মডেল হচ্ছে ভীষণ 142 লিটার একটা ফ্রিজ, স্পটি 60 ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেয়,
খুব সুন্দর ছোট সাইজের মধ্যে কিন্তু অনেক কিউট একটা ফ্রিজ, যেটা কিন্তু আপনার মানে ছোটখাটো কিন্তু লেগে যায়।
কালারফুল, একদম পছন্দ হবে।
দেখেন আপনার পুরো রোজ রোজ কালার।
আপনি দেখেন গোলাপ ফুলের একটা কম্বিনেশন দেওয়া আছে, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 28,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,100 টাকা।
23,100 টাকা মাত্র।
এরপর দেখাবো আমি 180 লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা 50-50 ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস এবং 4 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে।
আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,500 টাকা।
29,500 টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর কিছুক্ষণ আগেই দিয়েছি নাইম ভাই, একদম লেটেস্ট সেম মেজারমেন্ট, অর্থাৎ 180 লিটারের মধ্যে একদম একদম লেটেস্ট একটা গ্রাফিক্স মিরর।
রে ভাই, হ্যাঁ সেম মেজারমেন্ট ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রিজ।
ভিতর পাশটা দেখাই দেই। তারপর
বাও, অনেক সুন্দর, ভিতরেও কিন্তু হিউজ জায়গা, উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর 50-50 ফ্রিজটা। এটা প্রাইস কত রাখছেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 35,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 28,700 টাকা।
মাত্র 28,700 টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আরেকটা কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আমি আগেও দেখাইছি, আপনারা দেখতে পাচ্ছেন 200 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ।
জাহিদ ভাই, এটাও কিন্তু আরো সুন্দর, বাহ অনেক সুন্দর কালার।
ভিতর পাশটা দেখাই দেয়।
দেখি ভিতরটা দেখি, উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর। জাহিদ ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটার এমআরপি হচ্ছে 37,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,800 টাকা।
মাত্র 29,800 টাকা হলেই কিন্তু আপনি ভিশনের এই ফ্রিজটা নিতে পারবেন, 200 লিটার ফ্রিজ, যেটা হচ্ছে একদম বড় বড়।
200 লিটার ফ্রিজটা পেয়ে যাবেন। এরপরে 200 লিটারের মিরর গ্লাসের সেম মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, স্পেসও কিন্তু সমান।
মিরর গ্লাসও কিন্তু রয়েছে, সেম মেজারমেন্ট, শুধু হচ্ছে ডিজাইনটা আলাদা এবং হচ্ছে
হ্যাঁ, এটা একদম দেখছেন এই ফুলের জন্য কিন্তু এটাকে আসলে ফুটে উঠছে অধিকতর আসলে।
রাইট, অনেক সুন্দর।
ভিতর পাশটা তারপর একটুখানি দেখাই দিই।
ওয়াও, ভিতরে কিন্তু হিউজ জায়গা ভাই, না? ওকে, এটার প্রাইস তাহলে কত দিবেন জাহিদ ভাই?
এটার এমআরপি হচ্ছে 38,200 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,600 টাকা
30,600 টাকা, মাত্র 30,600 টাকা হলে কিন্তু আপনারা এই জিনিসটা নিতে পারবেন।
এই ফ্রিজটা। এরপরে আমি দেখাবো 238 লিটারের স্মার্ট কন্ট্রোল।
ওয়াও ওয়াও,
যারা কিনা আসলে ভিশনের মধ্যে একটা স্মার্ট কন্ট্রোল অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো সুইটেবল হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনারা যারা দেখছেন তাদের জন্য আজকে উপকার হবেই। 238 লিটারের, এটা 50-50,
আচ্ছা, বাহ, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, অনেক সুন্দর, পকেট দেওয়া আছে, অনেক সুন্দর।
রাইট, পকেটে দেওয়া আছে।
ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে 42,200 টাকা, কিন্তু ডিজিটাল ডিসপ্লে হলে ডিসকাউন্ট থাকে 17%, 18%, কিন্তু না, সময় প্রয়াস এটা তো 20% ডিসকাউন্ট দিয়ে রাখবে 33,800 টাকা।
এটা হ্যাঁ 33,800 টাকা হলে এত সুন্দর এই ফ্রিজটা নিতে পারবেন।
এরপরে ভাই দেখেন, এটাও কিন্তু কালারফুল একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, এটা 262 লিটারের একটা ফ্রিজ জিডি।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর,
এটার প্রাইসে যেমন কম, কালারফুল কিন্তু বেশি। আপনি দেখেন, আপনি বলতে পারেন এটা কালার বেশি কেন, আমি সবসময় বলি আপনার মিরর থেকে কিন্তু জিডি গুলোর কালার অধিকতর সুন্দর হয়ে থাকে।
বেশি, রাইট,
এর কারণ হচ্ছে মিরর গুলো একেবারে স্বচ্ছ থাকে, তেমন একটা বেশি কালার দিয়ে থাকে না, ফুল দিয়ে থাকে না।
রাইট।
এগুলাতে কিন্তু যারা ফুল বেশি ভালোবাসেন তাদের জন্য কইলাম জিডি গুলা খুব পছন্দের হবে, সুইটেবল হবে আর কি।
এটা হচ্ছে 200 কত লিটার?
ভিতর পাশে 262 লিটার ফ্রিজ,
262 লিটারের না? ওকে, খুব সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল।
নিচের আমার
এটার প্রাইস কত রাখছেন আপনি?
এটার এমআরপি হচ্ছে 42,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,700 টাকা।
33,700 টাকা। ভাই এরপরে
এরপরে আমি দেখাবো সেম মেজারমেন্ট 262 লিটার, দেখতে পাচ্ছেন 262 লিটার, এটাও 50-50। আমি ভিতর পাশটা দেখাচ্ছি না, যারা কিনে নিতেছে একটার মধ্যে কইলাম একাধিক কালার আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা দেখবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মিরর গ্লাস,
এটার এমআরপি হচ্ছে 43,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,900 টাকা, 900 টাকা, 900 টাকা।
34,900 টাকা, মাত্র 34,900 টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
এছাড়াও যারা কিনা আসলে ডিপ ফ্রিজ গুলা আপনাদের লাগবে, তো তাদের জন্য আসলে আমাদের এই ডিপের কিছু কালেকশন আছে।
ভাই ডিপের কি আসলে মানে আছে আপনাদের?
আপনারা যারা কিনা আসলে ডিপ ফ্রিজ নেবেন, যেমন 150 লিটার, 150 লিটার, 250 লিটার, 350 লিটার, 300 লিটারের ডিপ ফ্রিজ গুলো হয়ে থাকে। তো আপনারা আমাদের থেকে আসলে ভিশনের যারা আসলে ডিপ ফ্রিজ প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যদি আসলে সব কয়টি দেখাতে পারিনি, তো আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে
আচ্ছা, এছাড়াও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু আপনারা সঠিকভাবে ভাইদের কিন্তু আপনাদেরকে বলে দিবে। আর তাছাড়াও গুগল ম্যাপে ভাইদের লোকেশন রয়েছে, আপনারা সার্চ দিলেই কিন্তু ভাইদের লোকেশনটা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সময়ের প্রাইস দেখতে পাবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।